বাংলাদেশী জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ সামাজিক সংগঠন চেতনা চব্বিশের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় ঢাকার মধ্য বাড্ডায় অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্ষুদ্র ও ঋণ বিষয়ক সম্পাদক ডক্টর এমএকাইয়ুম।
ভাইয়ের আগমন, কায়ুম ভাইয়ের আগমন।
এ সম্মেলনে প্রফেসর মোহাম্মদ অলিউল হক শাহীনকে সভাপতি এবং হাজী জয়দার আলীকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়েছে। এ সময় বক্তারা বলেন, বিগত সতেরো বছর ধরে চলা অন্যায়, নিপীড়ন, হত্যা ও নির্যাতনের শিকার মানুষের আত্মচিৎকার এবং তাদের ন্যায় বিচারের আকাঙ্ক্ষাকে ধারণ করেই চেতনা চব্বিশ সংগঠনটি গঠিত হয়েছে।
রাজপথে আন্দোলন করেছি। এই সতেরোটা বছর ঘরে থাকতে পারিনি।
আর সেই জাতীয়তাবাদের একমাত্র সৃষ্টিকর্তা আমার মনে কি সৃষ্টি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
অনুষ্ঠানে প্রধান অতিথি ডক্টর এমএকাইয়ুম বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে দীর্ঘদিন পর আপনারা ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছেন।
আমরা বাড্ডাবাসী ঐক্যবদ্ধ থাকব।
পরিবারগুলোর মধ্যে পরিবার
তাই সবাই দল বেঁধে ভোট কেন্দ্রে যাবেন এবং স্বাধীনভাবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন। চেতনা চব্বিশের সহ সভাপতি খায়রুল আলম ও হারুনুর রশিদ এর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত এ সম্মেলনে আরও বক্তব্য রাখেন সাবেক ভিপি এজিএম শামসুল হক,
যুব সমাজ অনেকে জানে না যে আপনারা আজকে বড় হয়েছেন, বাড্ডা একর মুক্ত করেছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং কায়েম সাহেবের নেতৃত্বে বাড্ডা একর মুক্ত হয়েছিল। গ্যাস, পানি, বিদ্যুৎ, এবং কি বাড্ডা গুলশান রিং রোড উনি আজকে স্থাপনা করেছেন। বহু স্কুল, মাদ্রাসা মাদ্রাসা তৈরি করেছেন।
সবাই উপস্থিত আমাদের
ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম তুহিন, মহানগর উত্তর বিএনপির সদস্য মাহবুব আলম শাহিন, বাড্ডা থানা বিএনপির আহ্বায়ক আব্দুল কাদের বাবু সহ চেতনা চব্বিশের নেতৃবৃন্দ।
উপস্থিত আমার বোনেরা এবং
অনুষ্ঠানে প্রধান অতিথি ডক্টর এমএকাইয়ুম বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে দীর্ঘদিন পর আপনারা ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছেন। তাই সবাই দল বেঁধে ভোট কেন্দ্রে যাবেন এবং স্বাধীনভাবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
হয়েছিল তেরোশো পঁচাশি একর জমি অবমুক্ত এবং গ্যাস পানি আমরা ব্যবস্থা করেছি। এই রাস্তাগুলি আমরা সম্প্রসারণ করে প্রথম ড্রেনেজ সহ পাকা করার ব্যবস্থা করেছিলাম। আজকে অনেক বিশাল বিশাল অট্টালিকা হচ্ছে, এটার আমরা প্রথম যে ভিত্তি এটা স্থাপন করেছি। আমরা কাউকে কাছ থেকে আমরা কিন্তু একশো টাকাও নেই নাই। এই একর অবমুক্ত গ্যাস, পানি, বিদ্যুৎ, রাস্তা সম্প্রসারের জন্য আমরা বাড্ডায় অনেক অবহেলিত ছিলাম। ইনশাআল্লাহ আগামী দিনে যে নির্বাচন আসছে, এই আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম দিকে সেই নির্বাচনে বহুদিন পর আপনারা ভোটের অধিকার ফিরে পেয়েছেন। দয়া করে ভোট কেন্দ্রে যাবেন এবং স্বাধীনভাবে আপনি ভোট দেবেন। আমরা বিশ্বাস করি আমরা একটি নীতি এবং আদর্শ, একটা স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করার জন্য শত কষ্টের পরও আমরা আপোষ থেকে বিন্দুমাত্র বিচ্যুতি হইনি। খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপি যদি বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের বাতি জ্বালিয়ে না রাখতো, এই বাংলাদেশটা ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হতো। ধর্মকর্ম স্বাধীনভাবে আপনারা করতে পারতেন না।